হ্যালো, আসসালামু আলাইকুম। HeshelerAkhyan থেকে শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আমি ferdouskanta তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে তোমাদের যেটা মিক্সড সবজি ভাজি করলাম, একদম সহজ সরল রেসিপি, যা ছিল বাসায় সব অল্প অল্প করে দিয়ে ভাজি করলাম। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি দিয়ে পেঁয়াজ এগুলো খুব ভালো করে তেলে চার পাঁচ মিনিট নেড়ে নিয়েছি। আলুটা একটু ভাজা ভাজা করে তারপর দিয়েছি সিম। দেখতে পাচ্ছ সব গোটা গোটাই, আর এটা জাম আলুটা আমি ছিলিনি কিন্তু গোটা খোসা সহ। তো আলু আর সিমটা আরও কিছুক্ষণ ভাজি করে তারপর দিয়ে দিচ্ছি বেগুনের টুকরাগুলো। বেগুনটা যেহেতু নরম সবজি তাই আলুটা আর সিমটা একটু ভালো করে হয়ে তারপর বেগুনটা দিলাম। আর সবজিতে একটু তেল ভাজ আমি একটু বেশিই দেই, কারণ হচ্ছে তাতে সবজিটার টেস্ট ভালো আসে। আর হচ্ছে কোনো মশলা দেইনি, শুধু দেখতে পাচ্ছ একটু হলুদের গুঁড়ো দিয়েছি। তো এই তেলটা আর পেঁয়াজটাতে পেঁয়াজ একটু বেশি দিয়েছিলাম, পেঁয়াজ রসুন কুচি। তো হয়ে গেলে দিয়ে দিচ্ছি নামানোর বেশ কিছু আগে গাজর। গাজরটা একটু কচকচাই ভালো লাগে। তো দেখলে যে খুব কম মশলা, আজকে আমি কিছুই দিইনি, ভাজা জিরার গুঁড়াও দিইনি, এভাবে করে ভাজিটা করে ফেলছি। খুবই ভালো হয়, একটু তেলটা পেঁয়াজটা বাড়িয়ে দিলে না ওই মানে এমনিতেই মজা লাগে। তো লবণ দিয়েছি কিন্তু স্বাদ মতো। আর একদম নামানোর দু তিন মিনিট আগে টমেটো দিলাম আর ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। তো ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ HeshelerAkhyan একটা লাইক কমেন্ট ফলো দিয়ে সাথে থেকে, নতুন কেউ ফলো দিলে আমি গিয়েও ফলো দিয়ে আসবো। এটা রুটির সাথে ভাতের সাথে খুবই ভালো লাগে, গরম গরম খেতে। সকালে খেতে পারো, দুপুরের খেতে পারো, রাতে খেতে পারো। তো রেডি আমার এটা সার্ভ করার জন্য। সবাই ভালো থেকো, একটু ফলো দিও, সাথে থেকো, সাথে আছি তোমাদের। আল্লাহ হাফেজ।